বন্ধুরা, বিভিন্ন গোলযোগের জন্য সার্ভিস পোর্টাল থেকে, ভোটার সার্ভিস পোর্টাল থেকে আমাদের দুইয়ের যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড হচ্ছিল না। সেটা সঠিক করার জন্য ইলেকশন কমিশন একটা নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে। প্রথমে আমরা eci.gov.in মানে আমাদের ভোটার সার্ভিস পোর্টালে যেখানে যেতাম এবং এসআইআর সংক্রান্ত যে লিস্ট আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে এখানটাতে আমাদেরকে ঢুকিয়ে দিত, কিন্তু এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট এখন বন্ধ হয়ে গেছে। তো এই ওয়েবসাইট বন্ধ হয়ে যাওয়ার পরে যদি আপনি ceowestbengal.nic.in এটাও লিখতেন, সেই ওয়েবসাইটটাকেও বন্ধ করে দিয়ে এখন নতুন একটা ওয়েবসাইট লঞ্চ করেছে ceowestbengal.wb.gov.in এই ওয়েবসাইটটা। এখন এই ওয়েবসাইটের মধ্যে আপনার সমস্ত রকমের ফর্মস ডাউনলোডস এবং যে 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড একদম নতুন করে নতুন ওয়েবসাইটে এসছে। আমরা ছোট্ট একটা রিভিউ দেখে নিচ্ছি। এখানে মেনুতে ক্লিক করলে সমস্ত কিছু এর যা তথ্য আছে সেই সমস্ত তথ্য, যদিও এখন আমি ক্লিক করে দেখতে পাচ্ছি যে সমস্ত তথ্য অ্যাক্টিভ হয়নি। তো এখানটাতে আমি সব সংক্রান্ত সব কিছু জানতে পারবো এবং এসআইআর যে আমি লিস্ট আমি দেখতে গেলাম সেটা এখনও বিহার হয়ে আছে এখন পর্যন্ত। তো আগামী নিশ্চয়ই 4 তারিখের মধ্যে এটা হয়ে যাবে। বিভিন্ন ধরনের ফর্মস যদি আপনারা অফলাইনে ডাউনলোড করতে চান বা অফলাইনে ফর্ম ফিল আপ করতে চান তাহলে কিন্তু এখানে বিভিন্ন ফর্মসগুলো এখানে দেওয়া আছে। এখানে ক্লিক দেখা মাত্রই দেখতে পাচ্ছি যে ইংলিশ, bangla সমস্ত কিছু। আমি বাংলাতে যদি ক্লিক করি তাহলে ফর্ম 6 আমার এখান থেকে দেখতে পাচ্ছি এবং পূরণ করে আপনি সংশ্লিষ্ট বিএলওর কাছে এটা জমা করতে পারেন যদি আপনি অফলাইনে করতে চান। তো অফলাইনে ফর্ম চাওয়ার আর কোনো দরকার নেই, এখান থেকে ডাউনলোড করেই কিন্তু আপনারা ফর্ম প্রিন্ট করে আপনারা দিতে পারেন। ফর্ম 6, ফর্ম 8, ফর্ম 7 যত কিছু যত রকমের আছে সমস্ত কিছুই এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে ফর্মসগুলো নির্বাচন কমিশন এখানটাতে দিয়ে দিয়েছে। এখান থেকে ডাউনলোড করেই কিন্তু আপনারা ফর্ম 8, 6 সমস্ত রকমের ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং রিভিশন ইলেকশন এখানে যা যা আছে, ডিক্লারেশন এখানে 21+, আমি এখানে ক্লিক করছি, এখানে 21+ এখানটাতে হচ্ছে না, তার মানে এখনও কিছু সার্ভিস এখনও অ্যাক্টিভ হয়নি। এই অ্যাক্টিভেশানগুলো আশা করি 4 তারিখের পরে সমস্ত কিছু অ্যাক্টিভেশান হয়ে যাবে এবং সমস্ত রূপে আপনি নতুন পোর্টালটাকে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানটাতে দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানটাতে এসআইআর 2002 এর যা আগে যেভাবে করে ডাউনলোড করতেন, জাস্ট ক্লিক করার পরে আপনার যে আপনার ডিস্ট্রিক্ট সেটা ডিস্ট্রিক্ট এবং আপনার যে সংশ্লিষ্ট বিধানসভা কনস্টিটিউয়েন্সি আছে সেটাকে কিন্তু আপনি নিজের মনে করতে চান। একটা জিনিস মনে রাখবেন যে এনুমারেশন করার সময় 2002 সালে হয়তো এর অস্তিত্ব নাও থাকতে পারে একবারে, তাহলে আশেপাশে কিন্তু ঘুরে আপনাকে দেখে নিতে হবে যে সেই তার মধ্যে কোনটা আছে এবং যেখানে যা পোলিং স্টেশন এখানটাতে দেওয়া আছে সেই পোলিং স্টেশনে আপনার সংশ্লিষ্ট পোলিং স্টেশনের উপরে ফাইনাল রোলের উপরে ক্লিক করে তারপরে এখান থেকে আপনার ক্যাপচাটা ফিল আপ করতে হবে এবং ক্যাপচা ফিল আপ করার পরে আপনার কিন্তু সংশ্লিষ্ট যে আপনার ভোটার লিস্ট সেটা কিন্তু এখানটাতে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা নতুন যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়েই কিন্তু এখন পাবেন। পুরাতন ওয়েবসাইট বা যতগুলো আপনি ভিডিও দেখেছেন সেই ওয়েবসাইটে কিন্তু আর পাবেন না। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।